এই সাম্প্রতিক সময়ে যেটা ঘটছে জানেন, করোনা ভাইরাস থেকে বাঁচবার জন্য আমাদের নরেন্দ্র মোদী সরকার তিনটে করে ডোজ দিয়েছে, dose one, dose two, dose three. আপনারা কটা করে নিয়েছেন আমি জানি না, তা আমি দুটো নিয়েছিলাম, নিয়ে লাস্টটা জোর জবরদস্তি করেনি বলে নেই। তা আমরা যারা এখানে বসে আছি অধিকাংশরাই নিয়েছিলাম কোভিশিল্ড। এই কোভিশিল্ড নামে এই ভ্যাকসিন নেওয়ার ডেট থেকে দু বছর পরে এখন আবার গবেষণা করে বলছে বলছে ওর থেকেই মানুষের মারণ রোগ হচ্ছে। ওই যে টিকাটা নেওয়া হয়েছিল, ওই টিকা নেওয়ার কারণেই বহু মানুষ মরে যাচ্ছে। কথা কি বুঝতেছেন নাকি? ওই টিকার ব্যাড এফেক্ট। প্রথম দিকে আমি কোনো একটা বিশ্বাস টিশ্বাস করতেছিলাম না, এখনো করি। হায়াত মউতের মালিক কে?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মউত।
কে সৃষ্টি করেছেন?
হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ।
এটা ইমানদারের বিশ্বাস। দেখো নিউজ বারবার সামনে আসে, আর আমরা সচরাচর একটু আপনাদের তুলনায় নিউজ বেশি দেখি। জমানা সম্বন্ধে খবর রাখতে হয়, যুগকাল সম্বন্ধে খবর রাখতে হয়। তো দেখি একটা নিউজে কেউ একজন একটা স্টেটমেন্ট দিয়েছে যে এই যে কোভিড থেকে বাঁচার জন্য আমরা যে টিকাটা নিয়েছিলাম, সে দুটো হোক তিনটে হোক, ওরা একটা সার্টিফিকেট পাওয়া যায় না অনলাইনে? হ্যাঁ না কিছু পাওয়া যায় তো, পাওয়া যায়। এখন একটা স্টেটমেন্টে বেরিয়েছে যে ওই সার্টিফিকেটে নরেন্দ্র মোদীর ছবি ছিল, ছিল, সে ছবি এখন আর নেই। এখন আপনি কোউইনে যেয়ে দেখেন, আমি গত দুদিন আগে রাত্রে কোউইনে যেয়ে আমি দেখি আমার সার্টিফিকেটে নরেন্দ্র মোদীর ছবি আছে কিনা। আমি সে দেখেছিলাম তো গতবার সেই হজের টাকা জমা দেওয়ার সময়, গতবার তো দেখি, তারপরে আর কোনোদিন খুলি। তো এই হুলুস তুলুস পড়েছে বলে খুলে দেখলাম সত্যি সত্যি ও ভয়তে ভয়তে সে ছবি পুরো আউট করতে ওরে যদি ধরে যে এত মানুষ তোমার কথায় এই কোভিড থেকে বাঁচার জন্য এই কোভিশিল্ড বা কোভ্যাক্সিন নিলে, আর এই কোভিশিল্ডের ফলে করোনার টিকা নেওয়ার ফলে যদি মানুষের শরীরে ওর ব্যাড এফেক্টের কারণে মানুষের মারণ ব্যাধি হয় জি, তাহলে ও ধরতে পারে এই ভয়ে ও রাতারাতি সে ছবি। এর নাম হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই হলো আমাদের দেশের প্রধানমন্ত্রীর পরিচয়। এখন আবার বিভিন্ন স্টেজে উঠে লম্বা লম্বা ভাষণ দিচ্ছে। এবারের ভাষণ বারংবার যে ভাষণটা শুনছি, ইস বার চারশো পার। আর modi আর কিছু পারুক আর না পারুক, বক্তব্য দিতে পারে খুব ভালো। ঘুম পাচ্ছে আপনাদের নাকি? ও ভাষণ বিরাট ভালো দিতে পারে। আমার কথা কি বুঝেছেন নাকি? যাক, তো এবারে যদি ক্ষমতায় ফেরে ফিরলে যেগুলো ব্লুপ্রিন্ট করে রেখেছে ওগুলো আস্তে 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 ধাপে ধাপে প্রয়োগ করবে। কিন্তু আল্লাহর মার দুনিয়ার মার, আল্লাহর মার মাঝখানে বললো না যে মুসলিম ছাড়া অন্য অন্য ধর্ম অবলম্বী যারা বিদেশ থেকে এসেছে তাদেরকে আবার নাগরিকত্বের জন্য নতুন করে অ্যাপ্লাই করতে হবে। সিএএ যেটা হবে বলছিল, সে তো মুসলিমদের জন্য বাধ্য করেনি। আল্লাহ পাকের কি ইচ্ছা, আল্লাহর কি শান যে সে অন্য অন্য ধর্ম অবলম্বীদের কেউ একজনও অ্যাপ্লাই করে।
তাতে নরেন্দ্র মোদীর পরিবার মানে রাজনৈতিক পরিবার এটা ভাবছে যে এর ব্যাড এফেক্টে ভোট কেটে যায়। কিন্তু আমাদের তো পাপ ভাই কম না, এই জুলমের সরকার না, ওই বাংলাদেশিরা এত আন্দোলন করছে তো জুলমের সরকার যাবে না। বলো
কেন যাবে না? ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসসিনিন ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতান আলাইহিম আও কামা ক্বালা আলাইহিস সালাম। সরওয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান।
এবার একটু মন লাগান, এতক্ষণ যা গল্প শুনিয়েছি, আচ্ছা গল্প তো না ভাই, বাস্তবতা। এবারের পক্ষে একটা হাদিস নেন।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আমার উম্মত যখন ওজনে এবং পরিমাপে কম দেবে,
কিসে কিসে কম দেবে বলতে হবে আপনাদের, না তো ঘুমাবে না। ওজনে এবং একটা হলো কাইল আর একটা হলো ওজন। কাইল আর একটা ওজন। এই দেখেন কি করবো তাই বলেন দিন। কিছু জিনিস আছে আমরা দাড়ি পাল্লায় মেপে নিই, আছে? হ্যাঁ না বলেন, মাপি তো। কেরোসিন কিসে নেন? বলছি ওজনে না মেপে? ওইটারে বলে কাইল, আর এই যে দাড়ি পাল্লা এটারে বলে ওজন। ওজন বলো আরবি শব্দ।
ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক।
ঠিক এই ওজন শব্দটা কোরআনে আছে। আল্লাহ বলেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সেদিন মানুষের
পাপ পুণ্যের ওজন হওয়া,
আল্লাহ বলেন এটা সত্য।
কবে বলেন দিন? যেই দিন ওই কবর থেকে উঠবো, উঠে সবাই আল্লাহর আদালতের সামনে দাঁড়াবো, সেই দিন আল্লাহ প্রত্যেকটি মানুষের
আমালের
পাপ পুণ্যের একটা কি করবে, ওজন দেবে। অন্য আয়াতে বলেন,
ফামান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, সুতরাং যাদের নেকির পাল্লাটা ভারী হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফামান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক তাকে স্বাচ্ছন্দ্যপূর্ণ জান্নাতি জীবন দান করবেন। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, কিন্তু সেদিন যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা যাদের ভারী হয়ে যাবে, মহান আল্লাহ জানিয়েছেন ফাউম্মুহু হাবিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ তাদেরকে হাবিয়া দোজখের পেটের ভিতরে জায়গা করে দেবেন।
আর একটু জোর করে বলেন, এক দোজখের নাম হাবিয়া, দোজখের নাম মারাত্মক আগুন তার। আল্লাহ বলেন সেদিন নেকির পাল্লা যাদের হালকা হবে, হাবিয়া দোজখ হবে তাদের মা। মায়ে কি করে? বাচ্চা পেটে ধরে রাখে এবং প্রসাব করে, এরপরে লালন পালন করে। আল্লাহ ওইটাই বোঝাচ্ছেন, সে হাবিয়া দোজখের পেটে থাকবে, হাবিয়া দোজখই তারে লালন পালন করবে। নাউজুবিল্লাহ।
একটু জোর করে বলুন,
কথা সত্য না মিথ্যা? জাহান্নাম থেকে বাঁচার জন্য নাউজুবিল্লাহ ওটা তো জোরে বলেন, ভক্তি করে বলেন যে আল্লাহ ওই দোজখে আপনি দিয়েন না, ওই দোজখে আমি থাকতে পারবো না।